আইডিয়া ছিল, কনসেপ্ট ছিল, এটা হচ্ছে আমাদের যে এখানে শিকলগুলো দেখতেছেন, আমরা অনেক বছর বন্দি ছিলাম, সাথে সাথে আমরা এই বন্দি থেকে মুক্তি পেয়েছি 36শে জুলাই আন্দোলনের মাধ্যমে। তো ওই বন্দিটা বোঝানোর জন্য যে আমরা শিকলে বন্দি ছিলাম, যার কারণে আমরা রিফ্লেকশন হিসেবে আমরা রেলিংয়ে শিকলটা ব্যবহার করছি। আর যেহেতু আমাদের আন্দোলনের একটা এই স্লোগানগুলো আমাদের অনেক বড় অবদান ছিল আন্দোলনের, তাই স্লোগানগুলো আমরা এখানে ডিজাইনে রেখেছি। আর আপনি যেগুলো এগুলো মিডিলে দেখতেছেন, আমরা যেগুলো হাতের মতো বুঝাইছি, কিন্তু এগুলো হাত না, যেগুলো বুঝাইছি আমরা অনেক হাত মানে কি অনেক মানুষ, অনেক রক্তের বিনিময়ে। এগুলো সন্ধ্যার পর দেখবেন সবগুলো রাত লাল জ্বলবে, লাইট জ্বলবে, লালগুলো বোঝাচ্ছি আমরা অনেক রক্তের বিনিময়ে অর্জিত এই 36 জুলাই স্বাধীনতা। মূল কনসেপ্ট এটা। আর এই স্বাধীনতা কারা করেছে? Generation Z. Generation Z Bangladesh স্বাধীন করেছে। মূল কনসেপ্ট ছিল এটা, অনেক রক্তের বিনিময়ে একটা নতুন বাংলাদেশ কারা করেছে? Generation Z. আর যারা আমাদের যে ফেনীতে একদিনে 11 জন শহীদ হয়েছে, তাদের নামগুলো যাতে মানুষের মনে স্মরণ থাকে, যার কারণে আমরা প্রত্যেকটা মাস সেগমেন্ট করে লাইটিংয়ের মাধ্যমে চতুর্দিকে একবারে পাথরে খোদাই করে রেখেছি, যাতে এটা মানুষ সবসময় দেখতে পারে। এটা একটা স্মৃতি, এটা স্মৃতিস্তম্ভ বলা যায়। এবং কি জুলাই চত্বরে একটা যে আদল, একটা মানুষ মনে রাখার মতো জিনিস, যেহেতু একটা চার রাস্তার মোড়, আমরা এমনভাবে এটাও বসিয়েছি যাতে চতুর্দিক থেকে জিনিসটা দেখা যায়। মেন কনসেপ্ট ছিল আন্দোলন, অনেক রক্তের বিনিময়ে একটা স্বাধীনতা, যারা কারা করেছে? Generation Z. Main idea ছিল এটা।
সুমন ভাই, বক্তব্য হান্ন?
মোমেন্ট, বাংলাদেশের যে আলটিমেট ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, সেটা 26শে মার্চে এসেছিল। সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা জুলাই স্কোয়ার উদ্বোধন করতে আসছি। এটা একটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের প্রথম, সম্ভবত ফেনীতেও প্রথম, এটা হিস্টোরিক্যাল মেকিং একটা আমাদের আজকে অগ্রযাত্রা। আমরা এই জন্য আমাদের জুলাই স্মৃতিকে সমুন্নত রাখতে এই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার সাথে যত ধরনের স্টেক হোল্ডার জড়িত সবাইকে ধন্যবাদ জানাই। এবং আরও একটা কথা বলতে চাই, ইদানিং দেখা যাচ্ছে আমাদের জুলাই যে স্মৃতিকে সেটাকে অনেকভাবে মাইনাস করা হচ্ছে এবং অনেকভাবে ডিমিন করা হচ্ছে। এবং আমরা আরও উচ্চারণ করতে চাই যে জুলাই যদি না আসতো, একটি বিশেষ
করে একটি অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের পট পরিবর্তন করেছিল। আজকে সেই স্মৃতিকে লালন করার জন্য এখানে স্মৃতিস্তম্ভ করা হয়েছে। এই বিষয়টা নিয়ে আপনারা কেমন দেখছেন বিষয়টাকে?
জি, ধন্যবাদ। আজকে 26শে মার্চ মহান স্বাধীনতা দিবসে এরকম সুন্দর একটা এই আমরা স্মৃতিস্তম্ভ আমাদের শহীদদেরকে নিয়ে করা হয়েছে সারা বাংলাদেশে। ফেনীতে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং সুন্দর একটা স্তম্ভ আমরা, আমাদের শহীদদের স্তম্ভ আমরা আমাদের চোখের সামনে দেখতে পেয়েছি। আমাদের সবার কাছে খুবই ভালো লাগছে এবং এটা আমাদের ফেনীর জন্য গর্বের একটা বিষয়। সারা বাংলাদেশের ভিতরে এখনো কোথাও।